দর্শক, এই ভিডিওতে মাঠে যাদের খেলোয়াড়ের পোশাক গায়ে বল নিয়ে ছুটতে দেখছেন তাদের প্রত্যেকের পায়ের জায়গায় ভরসা শুধু ক্র্যাচ। তবুও তাদের চোখে নেই ভয়, আছে অদম্য জেদ। সোমালির ক্রীড়া ইতিহাসে নতুন অধ্যায় লিখল Somali Amputee Football Federation S A F F. দেশটির রাজধানী মোগাদিশুতে শুরু হলো দেশের প্রথম অ্যাম্পিউটি ফুটবল লীগ বা হাত পা হারানো মানুষদের জন্য ভিন্নধর্মী ফুটবল প্রতিযোগিতা, যেখানে তারা বিশ্বকে দেখিয়ে দিতে চেয়েছে সব প্রতিকূলতার মাঝেও কিভাবে কিছু মানুষ লড়তে জানে কিংবা খেলতে পারে। তারা যেন প্রমাণ করলো এটি শুধুই একটি খেলা নয়, স্বপ্নের দৌড়ে শরীরের কোনো ত্রুটি এখানে বাধা নয়।
Somali Amputee waxaan ugu soo biiray inaa.
মাঠে নামার আগে ড্রেসিং রুমে খেলোয়াড়দের চোখে ছিল প্রত্যাশার ঝিলিক। কেউ বাঁধছিলেন স্পোর্টস শুয়ের দড়ি, কেউ পরছিলেন মোজা, কেউ আবার নিজের ক্র্যাচ ঠিক করছিলেন নীরবে। এরপর মাঠে খেলা গড়াতেই প্রতিটি পাস কিংবা শট দর্শকদের হৃদয়ে ছড়িয়ে দিচ্ছিল টান টান উত্তেজনা। আর পেনাল্টি শুটআউটের মুহূর্তে সেই উত্তেজনা যেন পৌঁছেছিল চরমে।
Sheeg adiga labada kun labaatan iyo afartii ilaa.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
খেলোয়াড়রা বলছিলেন তাদের স্বপ্ন একদিন আন্তর্জাতিক মঞ্চে গর্বের সঙ্গে উড়বে সোমালির পতাকা। আর এসএএফএফ এর সচিব জানালেন, এই দলগুলো গড়ে উঠেছে দু হাজার একুশ সালের শেষের দিকে। তারপর থেকে দলগুলো অক্লান্ত পরিশ্রম করে পেয়েছে সোমালি ক্রীড়া মন্ত্রণালয়, এসএএফ ও ডাব্লিউএএফএফ এর সদস্যপদ।
Abuurnay labada kun iyo kow iyo labaatankii dhammaadkiisa ilaa laba iyo labaatan.
এই উদ্যোগ শুধু খেলার আয়োজন নয়, বরং দেশের অঙ্গ প্রত্যঙ্গ হারানো ক্রীড়াবিদদের জন্য তৈরি করেছে এক নতুন মঞ্চ। এখানে তারা জাতীয় পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, গড়ে তুলতে পারে দলীয় চেতনা, শৃঙ্খলা আর খুঁজে নেয় নিজেদের স্বপ্ন পূরণের পথও। সুপ্তি রায়, RTV.